এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
সারা ভারতে বিজেপি শাসিত রাজ্যগুলি পশ্চিমবাংলা শ্রমিক বাঙালি উৎখাতের প্রতিবাদে বুধবার দুপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ কলকাতার রাজপথে মিছিল করেন। সেখানে উপস্থিত সাংসদ, এমএলএ ও পশ্চিমবাংলা সরকারের মন্ত্রী, সেই সঙ্গে কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আর সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি আছে তা প্রেস করুন।